আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? হরহামেশাই কিছু আপুরা আমাদের কাছে ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট চেয়ে থাকেন, তাদের জন্যই বলছি, আছি আমরা আপনাদের সাথেই। আজকের এই জয়পুরিগুলো দিয়ে দিব একদম ডিসকাউন্টে, শুধুমাত্র সেই সকল আপুদের জন্য যারা আমাদের সম্পূর্ণ, শুধুমাত্র আমাদেরই আপু, যারা আমাদের ফ্যামিলি মেম্বার্স, তাদের জন্যই। হ্যাঁ, এটা ডিসকাউন্টের প্রাইস আসবে মাত্র চোদ্দোশো, সরি খুচরা প্রাইস ছিল এটা চোদ্দোশো পঞ্চাশ, ডিসকাউন্টে আসবে এটা এগারোশো বারোশো পঞ্চাশ টাকা। এটা ডিসকাউন্টে আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বুকে কিন্তু হ্যান্ডওয়ার্ক থাকবে। আর আমাদের এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আমাদের নিজস্ব তৈরি। Jaipuri size all size available, length হবে forty eight plus. Okay, next one. এইটাও খুবই সুন্দর একটা জামা, এটা হচ্ছে আনারকলি, বুকে কিন্তু handwork plus mirror work করা থাকবে, হাতে কিন্তু চওড়া করে দুইটা প্যানেল প্লাস নিচে কুশিয়ার লেসও থাকবে। সেম ভাবে কিন্তু নিচেও একদম অসাধারণ, কিছু বলার নেই আসলে, ফেবিউলাস। তিনটা পাই পাই থাকবে, আর মাঝখানে এটা কিন্তু কলি কলি করা আনারকলি। হ্যাঁ, এটাও কিন্তু ডিসকাউন্টে আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যার রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে আছে নয়শো পঞ্চাশ টাকা। যার যা লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শোরুমে চলে আসতে পারেন। এই আনারকলিটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। হ্যাঁ, হলুদের জন্য কিন্তু বেশ মানিয়ে গেছে জামাটা, আর যে কোনো গায়ের রঙেদের আপুদের গায়ে এই জামাটা মানিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের কিন্তু প্যান্ট, ওড়না, শাড়ি তিনটা অ্যাভেলেবেল, যাদের যাদের লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের শোরুমে মানে আমাদের শপে হোলসেল খুচরা দুইটাই available, offline online both. Okay, আর আসার জন্য যদি কোনো সমস্যা হয় আমরা ভিডিও শেষে আমরা আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিব। কোনো সমস্যা হলে ওই স্ক্রিনে দেখা নাম্বারটিতে কল দিলেও আমরা আপনাদেরকে যথেষ্ট সাধ্যমতো চেষ্টা করবো আমাদের শোরুম পর্যন্ত নিয়ে আসতে। এটার খুচরা প্রাইস ছিল ভাই তেরোশো পঞ্চাশ, এটা ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটারও কিন্তু একদম সেম ডাবল প্যানেল থাকবে, প্লাস নিচে কুশিয়া লেস, বুকে handwork plus mirror work করা। আর এই জামাটা হচ্ছে আনারকলি, হ্যাঁ কলি কলি করে করা, হ্যাঁ আনারকলি। এই জামাটাও পেয়ে যাচ্ছেন কিন্তু ডিসকাউন্টে। হ্যাঁ, আর এটা বুকে যা দেখছেন এটা পুরোটাই হচ্ছে গুজরাটি হ্যান্ডওয়ার্ক, এটাকে বলে গুজরাটি হ্যান্ডওয়ার্ক।
পুরো জামাটাই আনারকলি, আলাদাই একটা লুক দেয়া আছে এই জামাটার মধ্যে। মনে হচ্ছে কি বুকের সাইডে কোটি সিস্টেম, আসলে কিন্তু এটা কোটি না, এটা গুজরাটি হ্যান্ডওয়ার্কের মাধ্যমে একটা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু আনারকলি, হাতেও কিন্তু যে প্যানেলটা আছে সেম সেই প্যানেলটা কিন্তু আপনারা নিচেও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এটাও ডিসকাউন্টে থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা। যার যা লাগবে অনলাইন অর্ডার করতে পারেন অথবা শোরুমে চলে আসতে পারেন। আমরা বারবার বলছি একই কথাই, কারণ আপনারা প্রায় বিব্রত পড়ে যান যে কিভাবে অর্ডার করব, কিভাবে কি করব, কোথায় যাব। তাই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা ভালো মতো ফলো করবেন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেও কল দিতে পারেন যদি কোনো কারণে আসতে যদি অসুবিধা হয় বা রাস্তা না চিনেন, ভুল ভুলে যান অথবা কোনো বিভ্রান্তিতে পড়লে আমাদেরকে অবশ্যই ফোন দেবেন। শোরুম সংক্রান্ত আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।